দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, সালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি সেই হেবুল ভাইয়ের গাড়লের খামারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আমার দর্শকদের কি চমক আপনার কাছে আছে
হুম, ইনশাল্লাহ এটা আমি আপনার দর্শককে এটা সামনাসামনি দেখাই দিই আর কি, যে কি চমক আছে।
দেখাই দিই বলে।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন শুরু করি।
জি, হুম,
তো ভাইজান, এখন আপনি আমাদেরকে কি দেখাচ্ছেন?
এটা আপনার হলো ক্রসের যেটা ফিফটি পার্সেন্ট যেটা ক্রস।
ও আচ্ছা, ক্রস জাতের গাড়ল।
জি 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 জি,
আসুন দর্শক বন্ধুরা, লেজটা দেখুন। ক্রস গাড়ল কাকে বলে? হাঁটু বরাবর যে লেজ, এটা হলো ক্রস।
হুম হুম,
আচ্ছা, এবার ফুল বডিটা দেখুন একটু।
জি।
এই যে ভাইজান, এইগুলোর ওজন কেমন আসে?
এটা ওজন আপনার তিরিশ কেজি।
তিরিশ কেজি।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন হবে?
এটা বয়স আপনার চার দাঁত।
চার দাঁত।
হুম,
আচ্ছা, ওজন তিরিশ কেজি।
ওজন তিরিশ কেজি। হুম,
আচ্ছা, প্রেগনেন্ট আছে ভাই?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে, ও তিন মাসের উপরে।
কত মাসের হবে প্রেগনেন্ট? তিন মাসের উপরে।
জি,
আচ্ছা, ক্রসের মাথাটা কেমন হয়?
ওই মোটামুটি।
আচ্ছা, এখন বলেন ভাইজান, এই ক্রস মাগাড়লটির উপরে নতুন বছরে কি চমক আছে?
এটা আপনার হচ্ছে আমি বারো হাজার বিক্রি করছিলাম, এখন বর্তমানে এগারো হাজার।
ঠিক আছে, এটা ছেড়ে দেন, দেখুক আমার দর্শকরা। দর্শক বন্ধুরা একটু রানিং অবস্থায় দেখুন। এই এটি হলো ক্রস জাতের মা গাড়ল। আপনারা যদি চান এই কোয়ালিটির গাড়লগুলো নিতে পারেন, কারণ এই কোয়ালিটির গাড়লগুলো দুটা করে বাচ্চা দেয়, তাই না ভাইজান?
হ্যাঁ, অধিকাংশ দুইটাই দেয়।
হ্যাঁ, এটা লাভজনক বেশি।
জি জি জি,
আচ্ছা, তো ভাইজান এখন আমি আপনার কাছে এই চার মাসের এই একটা বাচ্চা দেখতে চাই, যে বাচ্চাগুলো আমার দর্শকরা অনেক সময় নেয়, সেই বাচ্চার উপরে কি চমক আছে দেখতে চাই।
হুম হুম, জি
ভাইজান, এখন আপনি আমাদেরকে কি দেখাচ্ছেন?
জি। এটা হচ্ছে অরিজিনাল যে বাচ্চা চার মাস পাঁচ মাসে সেটা।
অরিজিনাল বাচ্চা।
জি জি, এটা আপনার ক্রসের বাচ্চা।
আচ্ছা, আর এটা ক্রসের বাচ্চা।
জি,
আসুন দর্শক বন্ধু, একটু কাছে আসুন, আমরা লেজটা দেখে আপনাদের একটু পার্থক্য বুঝাই দিই। দেখুন, এর লেজটা একটু ছোট আর এই গাড়িটির লেজ একটু বড়, এর জন্য এটা অরিজিনাল আর এটা হলো ক্রস।
হুম হুম,
তা চলুন এর উপরে কি ডিসকাউন্ট আছে আমরা আজকে দেখে নিই, আপনারা আমাদের সাথেই থাকুন। ভাইজান, এগুলোর উপর কি চমক আছে?
জি। এটার জন্য আপনার হচ্ছে এটা সাড়ে সাত বিক্রি করছিলাম, এখন এটা আপনার হচ্ছে সাত হাজার।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি জি জি,
আচ্ছা, এগুলোর বয়স কেমন?
এটা চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। এখন ওজন কেমন এসছে?
জি, ওজন আপনার চোদ্দো পনেরো কেজি।
চোদ্দ থেকে পনেরো কেজি।
জি,
আচ্ছা, আর এটা
এটা আপনার হচ্ছে ছয় হাজার বিক্রি করছিলাম, এটা সাড়ে পাঁচ হাজার।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটা আপনার ওই দশ বারো কেজি।
দশ থেকে বারো কেজি। এর বয়স কেমন হবে?
এটা আপনার ওই একই বয়স, চার থেকে পাঁচ মাস।
একই বয়স, দুইটাই চার থেকে পাঁচ মাস বয়স।
জি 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 জি
তাহলে বাচ্চা গাড়লের উপরে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি জি জি,
যদি আমার কোনো দর্শক বন্ধু পঁচিশ পিস অথবা তিরিশ পিস নেয়, তাহলে কি বাচ্চা একটা ফ্রি?
হ্যাঁ, একটা ফ্রি।
আচ্ছা, আসুন কাছে আসুন, একটু ছেড়ে দেবো, আপনারা রানিং অবস্থায় দেখবেন। ঠিক এই কোয়ালিটির গাড়লগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন হেবুল ভাইয়ের কাছ থেকে খুবই অল্প দামে।
আচ্ছা, একটি সাড়ে পাঁচ হাজার আর একটি সাত হাজার।
জি।
আসুন কাছে থেকে দেখুন, একটু একটু কাছে থেকে দেখুন, খুব সুন্দর করে দেখুন এই বাচ্চা দুইটা। হ্যাঁ, খুব সুন্দর করে দেখুন। হুম,
আরেকটা হলো যে আপনার হচ্ছে যেটা হাই ক্রসের প্রথম প্রেগনেন্ট, প্রথম প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা হাই ক্রসের প্রথম প্রেগনেন্ট।
জি
আচ্ছা, হাই ক্রসের প্রথম প্রেগনেন্ট।
জি।
এটা কত মাসের প্রেগনেন্ট?
এটা আপনার হচ্ছে দুই মাসের প্রেগনেন্ট।
দুই মাসের।
জি।
আচ্ছা, দুই মাসের প্রেগনেন্ট।
হুম।
এগুলোর ওজন কেমন এসছে ভাইজান?
ওজন আপনার পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
হুম।
আচ্ছা, পঁচিশ কেজি। তাহলে বলেন এর উপরে কি চমক আছে?
এর উপরে আপনার হচ্ছে কোনো ব্যক্তি যদি আপনার হচ্ছে, যেহেতু আমি দশ হাজার করে বিক্রি করি, হয়তো দুইটা তিনটা সাথে বাচ্চা দিচ্ছিলাম, তো এখন দেখা গেল বাচ্চা দুইটা তিনটাই যাবে, যদি কোনো ব্যক্তি আপনার তিরিশটা নেয় তাহলে একটা ফ্রি।
জি, হুম হুম হুম, বাহ, তিরিশটি গাড়ল যদি কেউ নেয় তার সাথে একটি ফ্রি।
হ্যাঁ। জি
তাহলে তিরিশটার দাম নেবেন, দেবেন তাকে একত্রিশটা।
জি জি।
যদি পঁচিশটা নেয়, পাঁচটা কম নেয়
এটা আসলে পাঁচটা কম নিলে আসলে একটা দেওয়া যাবে ইনশাআল্লাহ।
যাবে।
হুম।
বাহ, তাহলে দর্শক বন্ধুরা পঁচিশ থেকে তিরিশটি যদি আপনারা প্রথম প্রেগনেন্ট হাই ক্রস জাতের মা গাড়ল কেনেন তাহলে একটি ফ্রি দিয়ে দেবে। এটা হলো হেবুল ভাইয়ের নতুন চমক।
আপনার দর্শকের জন্য এটা একটা অরিজিনাল মা ভেড়া।
হুম, এটা অরিজিনাল।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, ভাই বলছে এটা অরিজিনাল। তাহলে আমরা প্রথমে লেজটা দেখাই আপনাদের।
জি।
এই যে লেজ। আচ্ছা, এখন আমরা আপনাদেরকে ফুল বডিটা দেখাবো।
হুম।
দেখুন ফুল বডি। আসুন মাথাটা দেখাই। এই যে মাথা। তাহলে এটা অরিজিনাল জাতের গাড়ল।
হ্যাঁ।
আচ্ছা ভাইজান, এই অরিজিনাল জাতের গাড়লের উপরে কি চমক আছে আপনার?
এটা দিচ্ছি হলো পনেরো হাজার টাকা।
তাই?
জি
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, ভাই আমাদের জন্য কি গাড়ল এখন দেখাতে চলেছে এবং এই গাড়লটির উপরে কি চমক আছে আমরা ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানতে চাই। ভাইজান, এটা কি দেখাচ্ছেন?
জি। এটা আপনার হচ্ছে হাই ক্রস, যেটা দ্বিতীয় প্রেগনেন্ট।
হাই ক্রস, দ্বিতীয় প্রেগনেন্ট।
জি জি
ও আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, প্রথমে লেজটা দেখুন, হাই ক্রস জাতের গাড়ল। আচ্ছা, এখন আসুন ফুল বডিটা আপনাদেরকে দেখতে হবে। দেখুন ফুল বডি। আচ্ছা, মাথাটা দেখাই আমরা দর্শকদের।
জি।
দেখুন মাথাটা দেখুন, বাহ অনেক সুন্দর আছে। তাহলে ভাইজান,
হুম।
এটা হাই ক্রস জাতের।
জি,
এর ওজন কেমন হবে?
ওজন আপনার পঁয়ত্রিশ ছত্রিশ কেজি।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ।
হুম, হ্যাঁ শিওর।
প্রেগনেন্ট আছে। এর বয়স
বয়স আপনার হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
হুম, জি শিওর।
প্রেগনেন্ট আছে? কত মাসে প্রেগনেন্ট?
ওই তিন মাসের উপরে।
তিন মাসের। আচ্ছা, তাহলে এখন বলেন এই গাড়লটির উপরে কি চমক আছে?
এটা আপনার দর্শকের জন্য হচ্ছে, এটা চোদ্দো হাজার বিক্রি করছিলাম, এখন বর্তমানে তেরো হাজার টাকা।
জি আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ আপনাকে আমার দর্শকদের জন্য এই অফারটি দেওয়ার জন্য।
জি জি জি।
ভালো থাকেন, দোয়া রাখি। তো আর কথা বাড়াতে চাই না, ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।